আপনি যদি বাংলাদেশ এবং বাংলাদেশের মাটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখুন আমি কী করছি, এক ভাইয়াকে টেক্সট করছি আনফলো কলকাতা নাইট রাইডার্স। দেখুন সে বলছে হোম ইন্ডিয়া সব কিছু বন্ধ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলেই এই কাজটি শুরু করুন, মিশন আনফলো কলকাতা নাইট রাইডার্স। তো এই কাজটি সকলেই আমরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Phocas ভাই গাইস। এখন আমার মিশন হচ্ছে আনফলো কলকাতা নাইট রাইডার্স। দেখুন আমি ফেসবুকে গেলাম, ফেসবুকে গিয়ে এখন আমি সার্চ বক্সে যাব, যাই লিখবো এখন কলকাতা নাইট রাইডার্স যে পেজটা আছে এখানে যাব। দেখুন কলকাতা নাইট রাইডার্সের পেজ আমার ফলো দিয়ে আছে। দেখুন এই যে আমি ফলো দিয়ে রাখছিলাম, এখন বর্তমানে আনফলো করে দেবো কলকাতা নাইট রাইডার্সকে। দেখুন আনফলো, ঠিক আছে। আপনারা যদি আনফলো না করে থাকেন এখন এই মুহূর্তে যে আনফলো করে আসুন কলকাতা নাইট রাইডার্সকে। যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন আপনি, আপনি যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন অবশ্যই কলকাতা নাইট রাইডার্সকে এখনই আনফলো করে আসুন। দেখুন আমার যে ফেসবুক ফ্রেন্ড যারা কলকাতা নাইট রাইডার্সকে এখনও ফলো দিয়ে আছে, আমি তাদেরকে যে রিকোয়েস্ট করে আসবো যে আনফলো করতে কলকাতা নাইট রাইডার্সকে। দেখুন আমরা এক বড় ভাই কলকাতা নাইট রাইডার্সকে এখনও ফলো দিয়ে আসে রাখছে, আমি তাকে রিকোয়েস্ট করবো আনফলো করতে। দেখুন আমি লিখবো এখন আনফলো কলকাতা নাইট রাইডার্স, এই যে টেক্সট করলাম, মানে আমি ইনবক্সে মেসেজ করে দিলাম বড় ভাইকে যে কলকাতাকে আনফলো করে দিয়ে রিকোয়েস্ট করলাম। দেখুন যারা যারা আমার ফেস ফেসবুক ফ্রেন্ড আছে তাদেরকে আমি এখন মানে টেক্সট করব, সবাইকে অনুরোধ করবো যে কলকাতা নাইট রাইডার্স পেজটাকে এখনই আনফলো করতে। দেখুন আপনারাও এই কাজটা করা উচিত, আপনারা সকলে নিজ নিজ দায়িত্বই দায়িত্ব নিয়ে এই কাজটি করে যান এবং কলকাতা নাইট রাইডার্সকে আমরা আনফলো করে মিশন শুরু করব এবং কমপ্লিট করে প্রতিবাদ জানাবো যে বাঙালিরা কী করতে পারে। তা আপনার জায়গায় আপনি অবশ্যই এই কাজটি করবেন। দেখুন আমি আমার ফেসবুক ফ্রেন্ডে দেখলাম সকলেই, তো আমি এদেরকে রিকোয়েস্ট করব সকলকে, আমি এখন বলতেছি যে আনফলো মিশন শুরু করতে, যে কলকাতা নাইট রাইডার্স আনফলো। দেখুন কলকাতা নাইট রাইডার্সের কী হালে আনফলো মিশন শুরু হয়েছে। দেখুন আমি এই মা মানে এই কাজটা শুরু করার আগে দেখছিলাম পঁচিশ হাজারের মতো কলকাতা নাইট রাইডার্সের ফলোয়ার ছিল, এখন কমতে কমতে মনে করেন দেখেন কই জায়গায় যাইবা। দেখেন আমি সবাইকে এখন বলতেছি আনফলো কলকাতা নাইট রাইডার্স। দেখুন mission Kolkata unfollow, mission Kolkata unfollow, mission Kolkata unfollow, mission mission Kolkata unfollow. দেখুন আমি সবাইকে এখন টেস্ট করতেছি mission Kolkata, mission mission Kolkata unfollow, mission Kolkata unfollow. দেখুন গাইস আপনাদের সকলেই এই কাজটি করা উচিত। দেখুন আমি সবাইকে টেস্ট করব, আপনারাও দুই একজনকে অবশ্যই এভাবে টেস্ট করে আসুন, যান। Unfollow, mission unfollow Kolkata Knight Riders, mission Kolkata, mission Kolkata unfollow, mission Kolkata unfollow. Guys sorry আমার কাশি খুব, তারপর আমি কাজটি করতেছি। গাইস আপনাদের সকলেরকে অনুরোধ করতেছি, আপনাদের এই কলকাতা নাইট রাইডার্সে অবশ্যই ফলো থাকলে যে আনফলো করে আসবেন এবং সবাইকে আনফলো করতে বলবেন কলকাতা নাইট রাইডার্স নাইট রাইডার্সকে। গাইস দেখুন, গাইস দেখুন সবাইকে আনফলো করতে করে আসতে বলবেন। দেখুন গাইস দেখুন কলকাতার এখন বর্তমানে এক কোটি একাশি লক্ষ বাইশ হাজার দুইশো একান্ন জন ফলোয়ার গাইজ। দেখুন দেখুন বাইশ হাজার দুইশো একান্ন, বাইশ হাজার দুইশো একান্ন, দেখুন বাইশ হাজার দুইশো একান্ন ছিল, বাইশ হাজার একশো আঠাশ হয়ে গেছে। দেখুন দেখুন কীভাবে কমতেছে, দেখুন গাইজ দেখুন। আপনাদের সকলকে বলবো, অনুরোধ করবো যে আপনারা আপনাদের যে সকল ফ্রেন্ড মানে ফ্রেন্ড এখনও কলকাতা নাইট রাইডার্সকে ফলো দিয়ে রাখছে তাদেরকে সকলকে, এই পেজটা হচ্ছে কলকাতা হয়তো বা ভারতের। দেখুন আমি দাদাকে এখন একটা টেস্ট করবো, দাদা আনফলো কলকাতা নাইট রাইডার্স ডান। এটা হচ্ছে ভারতের চ্যানেল পেজ, এই কারণে আমি দাদার সঙ্গে একটু মজা করলাম। দেখুন দেখুন হ্যাঁ দিলাম দাদা, এটা ভারতের পেজ হয়তো। দেখুন গাইস কি হালে আনফলো মিশন শুরু হয়ে গেছে। দেখুন দেখুন গাইস, দেখুন গাইস, দেখুন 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 একুশ হাজার চলে আসছে। দেখুন একুশ হাজার। দেখুন আপনাদের সকলের এই কাজটা।